বন্ধুরা, আমি তো একাই ক্যামেরাম্যান, অসুস্থ হলো করার কিছু নেই, তো ক্যামেরাটা সাইডে রেখে মশলাগুলো দিচ্ছিলাম, সেই জন্য দুটো হাত আটকাতে দেখাতে পারি। যাই হোক, হলুদ দিয়েছি, আলু পটল ভাজা হয়ে গেছে। এই যে হলুদ হলুদ দিয়েছি, কষ্ট হচ্ছে শ্বাসকষ্ট। আর এই জিরে গুঁড়ো দিয়েছি, এই জিরে গুঁড়ো, আর এই রসুন পেঁয়াজ আদা বাটা দিয়েছি। এখন এটা কষাবো। এই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি মোটামুটি সুস্থ হয়েছি। আজকে পটল চিংড়ি করছি, তোমরা দেখতে থাকো কী করি। সুস্থ হয়েছি মানে পুরোপুরি সুস্থ হয়নি, খুবই অসুস্থ। পটল চিংড়ি করছি, কী করে করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। এক হাতে ক্যামেরা, তোমরা জানো। আলুগুলো ভেজে নেবো একটু। আলু পটলগুলো একটু বাঁ হাতে ক্যামেরা ডান হাতে রান্না করছি, কানে কিছু শুনতে পাচ্ছি না, এতটাই অসুস্থ হচ্ছি না যে শরীরে নানান দিক দিয়ে এফেক্ট হয়েছে, বা কানটা বন্ধ হয়ে গেছে আমার, শুনতে পাচ্ছি না। বাবা, হলুদের কৌটোটা খুলছে না কেন? অল্প হলুদ দিয়ে আলুটা ভাজা ভাজা করে নিলাম। ছেলে মাছ খায় না, হ্যাঁ, আলু পটল পুরো রসুন পেঁয়াজ দিয়ে করবো, কী দিয়ে করছি দেখাচ্ছি। এই যে দেখিনি, মনে থাকবে না, শরীরটা ভালো না, কখন ভুলে যাবো, তাই না? তো এখানে আদা বাটা, হুম, অল্প আদা বাটা, অল্প রসুন বাটা, আর বড় একটু পেঁয়াজ বাটা, অল্প আদা বাটা, অল্প আদা বাটা, অল্প রসুন বাটা, বড় একটা পেঁয়াজ বাটা পেস্ট করেছি বাটা পোটায়। আর একটা জিরে গুঁড়ো, আর একটা টমেটো দেবো, শুকনো লঙ্কা সময় দেবো, তেজপাতা সময় দেবো। তো হয়ে গেছে আলুটা ভাজা। এখন কী বলে পটলটা ভেজে নেবো।
ছোটোগুলো ভেজে নেবো। আগে ভেজে নিলে না মানে আলু তরকারিটা টেস্ট লাগে, একটু ভেজে নিলে পরে জল ভাবটা মরে যায়। হ্যাঁ, তারপরে আবার মশলা দিয়ে কষানো, তো অল্প একটু একটু হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিলে জল জল ভাবটা মরে যায়, তারপরে আবার মশলা দিয়ে তো এগুলো ভেজে নিচ্ছি, তারপর মশলা দিয়ে কষাবো। কী কী মশলা দিলাম বন্ধুরা, আবারও রিপিট করছি, অল্প রসুন, অল্প আদা, পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ, এটা জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো। বন্ধ করেছি, শরীর খারাপের পর খাওয়া, আমার পরে খাবো। ওটা তো অ্যাকচুয়ালি কালারের জন্য দেওয়া। একটা বড়ো টমেটো আর লঙ্কা সম্বার দেবো, তেজপাতা সম্বার দেবো। ক্যামেরাটা একটু রেখে মশলাটা দিয়ে নিই। আমি তো একাই ক্যামেরাম্যান, অসুস্থ হলো করার কিছু নেই, তো ক্যামেরাটা এক সাইডে রেখে মশলাগুলো দিচ্ছিলাম, সেই জন্য দুটো হাত আটকাতে দেখাতে পারি। যাই হোক, হলুদ দিয়েছি, আলু পটল ভাজা হয়ে গেছে। এই হলুদ হলুদ দিয়েছি, কষ্ট হচ্ছে শ্বাসকষ্ট। আর এই জিরে গুঁড়ো দিয়েছি, এই জিরে গুঁড়ো, আর এই রসুন পেঁয়াজ আদা বাটা দিয়েছি। এখন এটা কষাবো, লবণ দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিই লবণ দিয়ে। বলেছিলাম না বন্ধুরা, কাশি আর কমছে না, সরি সরি সরি। তো বলছি না মাগো কষ্ট হচ্ছে, আলু পটলের ডালাটা যেরকম কষা কষা করে, ঠিক আছে, সেরকম করে নেবো, করে নামিয়ে নেবো। কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ছেলে মাছ খায় না, ওটা বেড়ে দিয়েছি। দিয়ে এখন যে মাছ দেখিয়েছিলাম, হ্যাঁ মাছগুলো ভেজে চিংড়ি মাছগুলো ভাজবো, ভালো করে ফ্রাই করে মশলার সাথে ভেজে তারপরে মাছগুলো ভাজবো, ভেজে তারপরে আবার এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, এর পটল চিংড়ি এইভাবে উপায় নেই, ছেলেরা মাছ খায় না তো একবারই হয়ে যায়, কিন্তু ও ছোটো থেকে মাছ খায় না বন্ধুরা, সেজন্য আমার এটা করতে হয়। হ্যাঁ, তরকারিটা কমপ্লিট, আলু পটল তরকারিটা হয়ে গেছে। তেল দিলাম, বেশি পড়ে যায় তেলটা আমার এখন, হাতটা কাঁপে না, শরীরটা অসুস্থ, এত হাতটা কাঁপে, তেলটা বেশি পড়ে যায় ফট করে। তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো, চিংড়ি মাছ। কী বললাম বন্ধুরা, পটল আলু ডালটাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া যায়, ছেলের জন্য বেরিয়ে দিয়েছি। যেহেতু চিংড়ি মাছটা দেবো সেই জন্য আবার আবার চিংড়ি মাছটা ভেজে হলুদ লবণ দিয়ে ভেজে মশলা দিয়ে ভেজে তারপরে আবার এই তরকারিটা মাছ এই তরকারিটা মাছের মধ্যে দেবো, ঠিক আছে। আর ঝোলটা একটু শুকোবো। টাটা। আমি এখনও সুস্থ হইনি বলে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই, ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে যাই রান্না করি তাই শেয়ার করতে পারি, নাহলে মনটা ভালো লাগে না। ঠিক আছে, রাখছি বন্ধুরা, দাঁড়াতে পারছি না।